আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি একটি বার্গার রেসিপি দেখাবো বলে। খুবই সহজভাবে এই বার্গার রেসিপিটি বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে দিতে পারবেন। তো প্রথমেই কিন্তু আমি চিকেনের পিসগুলো নিয়ে নিয়েছি, ফ্রেশ করে ধুয়ে ছড়িয়ে, তারপর কিন্তু এর মধ্যে আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে দিলাম। আর এই যে এখানে কিন্তু এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর অবশ্যই আরেকটা কথা বলতে হবে, সেটা হচ্ছে চিকেনগুলোকে কাঁটা চামচ দিয়ে অবশ্যই একটু কেচে নেবেন, তাহলে কিন্তু মশলাগুলো চিকেনের মধ্যে ঢুকে এবং খুবই স্বাদ লাগে। আর না হলে কিন্তু একটা সাদা সাদা ভাব হয়, তখন খেতে কিন্তু ভালো লাগে না। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এখানে বারবিকিউর যে মশলাটা রয়েছে সেখান থেকে আমি কিছুটা মশলা এর মধ্যে অ্যাড করেছি, তাহলে একটা ঘ্রাণ খুব সুন্দর আসবে সেজন্য। যেহেতু আমার বাসায় ছিল, আর আপনাদের বা যে বাসায় না থাকে আপনারা ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিলেই চলবে। তো ভালো করে আমি কিন্তু এটাকে ম্যারিনেট করে রাখবো মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো, তাহলে মশলাটা এর চিকেনের ভিতরে ঢুকে যাবে। আর হচ্ছে এখন আমি এটাকে এই যে ঢেকে রেখে দেব। আর এই ম্যারিনেট করে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দা বা আটা আপনাদের বাসায় আসলে যেটা থাকে সেটা দিয়েই কিন্তু এটা করা যাবে। তো এখানে কিন্তু আমি মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ। আর এই যে এখন দিয়ে দিব এর মধ্যে লবণ স্বাদ মতো। দিয়ে দিলাম এই যে এখানে মশলাটা, চাট মশলা একটু মিলিয়ে নিলাম। আমি কিন্তু এখানে এক চা চামচের মতো চালের গুঁড়াও অ্যাড করেছি, একটু ক্রিস্পি ভাব হবে সেটা আসলে দেখানো হয়নি। আর এই যে এখানে কিন্তু এই ম্যারিনেট করা চিকেনগুলোকে এখন এই যে আমি কিন্তু ময়দার মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই মাংসটাকে আপনারা পারলে একটু হালকা ছেঁচে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আমি কিভাবে করছি সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, এটা আর বলার কিছু নেই আসলে। এখন দেখুন আমি একবার দিয়ে তারপর কিন্তু একটা বাটিতে পানি নিয়ে নিয়েছিলাম, আর এই পানিটার মধ্যে ডুবিয়ে তারপর আবার কিন্তু ময়দার মধ্যে ঘুরিয়ে নিচ্ছি। ময়দাগুলো মিশিয়ে নিয়ে একটা সুন্দর বাইরে একটা আসলে সুন্দর একটা আকার ধারণ করবে।
আর ক্রিস্পি একটা ভাব আনবে। এই যে এভাবে একটু ঝেড়ে নেবেন, তাহলে এক্সট্রা একটা যে ভাব আছে সেটা কিন্তু ময়দাটা পড়ে যাবে। আমি আবারও আরেকটি চিকেন নিয়ে নিয়েছি, সেটার মধ্যে যে ময়দায় আবারও গড়িয়ে নিচ্ছি, চেপে চেপে নিলাম যাতে কোট করাটা ভালো হয়। এবারে আবার একটু পানিতে ডুবিয়ে তারপর আবার কিন্তু ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে তারপর কিন্তু আপনারা চাইলে নর্মাল ফ্রিজের ভেতর রেখে দিলে এটা কিন্তু একেবারে সেট হয়ে যাবে। আর আমি বেশি তেলটা কিন্তু ব্যবহার করিনি, হ্যাঁ মোটামুটি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। আসলে বেশি ডুবা তেলে ভাজতে কিন্তু এটা খুব বেশি ভালো হয়, তবে তেলটা একটু কম খেলে বাচ্চারা বুক জ্বালা পোড়া করে, সেজন্য আমি একটু অল্প তেলে ভেজে নিয়েছি। তবে তেল বেশি কম, যাদের যেমন ইচ্ছে সেটা তো আপনারা করতেই পারবেন। তবে আমি একটু কম তেলেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে জুবা তেলে ভেজে নিতে পারেন। আপুরা, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও আমার ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে তারপর কন্টিনিউ করবেন। একটু কড়া করে ভাজলে কিন্তু বেশি মজার হবে, সেজন্য আমি একটু ক্রিস্পি করেই ভেজে নিচ্ছি। আপুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্নার রেসিপি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যাদের বেশি ভালো লেগে যাবে তারা সাবস্ক্রাইব করতে একেবারে ভুলে যাবেন না। আর পুরাতন আপুরা যারা আমার সাথে এখনও আছেন, আমার চ্যানেলটি আপনারা দেখেন, আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাদেরকে জানাচ্ছি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন তো এক অনেক ব্যস্ত সময়, বাচ্চাদের স্কুল খোলা, যাওয়া আসা আসলে অনেক সময় লাগে। আর এখন মনে হয় কি আর ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও দিতেও ইচ্ছে করে না, কারণ হচ্ছে সাবস্ক্রাইব বাড়ে না, আর হচ্ছে ভিউজ তেমন একটা হয় না, সেজন্য আপুরা লাইক দেয় না। যেসব আপুরা আসলে আসে তারা লাইক একদম কম দেয়। ভালো লেগে গেলে একটা ভিডিওতে লাইক দিতে কিন্তু কষ্ট লাগে না, কিন্তু বুঝি না কেন যে লাইকটা দিতে কষ্ট লাগে, জানি না। দেখুন আমি কিন্তু এক এক করে এই যে ভেজে নিচ্ছি।
আর এই যে আমি চারটা বন নিয়ে নিয়েছি। আর এখানে রুটিগুলো বানের যে বার্গারের জন্য, আর এই যে মেয়োনিজ আর শসাটা কেটে নিয়েছি। এই যে এখানে কিন্তু ভাজাটাও হয়ে গিয়েছে। আমি এখন এইগুলো বানগুলোকে কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি বানগুলোকে মাঝে কেটে নিচ্ছি। যে কোনো বেকারির দোকানে কিন্তু আপনারা এই ধরনের বান কিনতে পাবেন শর্টকাট রেসিপি। আর যে মেয়োনিজের মধ্যে আমি কিন্তু সস দিয়ে নিচ্ছি। আর এই যে এখন কিন্তু মেয়োনিজ আর সস একসাথে দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা কিন্তু লেটুস পাতা এবং হচ্ছে টমেটো একদমই খেতে চায় না, তো সেজন্য আমি কিন্তু এর মধ্যে শুধুমাত্র মেয়োনিজ আর সসটাই দিয়েছি আর শসা দিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু এই যে মেয়োনিজ সসটা দেওয়ার পর একটা লেটুস পাতা দিতে পারেন, তারপরে শসা দিতে পারেন, আর টমেটো দিয়ে এরকম করে এই যে গোল স্লাইস করে কেটে তারপর কিন্তু এখানে চিকেনটা বসিয়ে দিতে পারেন। এরপরে তো উপরে যে বানটা দিব কেটে রেখেছিলাম সেটার উপরেও মেয়োনিজ মেখে দেখেন কীভাবে করছি। আবার উপরে একটু সস দিয়ে দিচ্ছি। আসলে বাসার তৈরি একটা জিনিস কিন্তু খেতে খুবই মজার হয় আর খুবই ভালো লাগে খেতে। তবে কিনা জিনিস তো দেখা যায় অন্যরকম, আর বাসার তৈরি এটা কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এরকম করে খুব সুন্দর একটা বার্গার বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন চাইলেই। আর এটা রাতেই কিন্তু ভেজে রেখে দিতে পারেন, সকালবেলা শুধু সাজিয়ে সুন্দর করে পরিবেশন করে দিয়ে দিতে পারেন। তো এরকম দেখার সুবিধার জন্য আমি আরও একটি বান কিন্তু এভাবে রেডি করে দিচ্ছি। এই যে সসগুলো কিন্তু আবারও দিলাম। আর বাচ্চারা কিন্তু সস খেতে অনেক পছন্দ করে, মেয়োনিজ এবং সস দুটোই ওদের অনেক পছন্দের, আর চিকেনও পছন্দ, তো মিলেমিশে খুবই তাদের পছন্দের একটা রেসিপি। সেজন্য আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে দেই। আপুরা আপনারা সহজভাবে এভাবে বানিয়ে আপনার বাচ্চাদেরকে টিফিন দিয়ে দিতে পারবেন।
চাইলে আপনারা এই মাঝে একটা টুথপিক বসিয়ে দিতে পারবেন, তাহলে আর নাড়াচাড়া করবে না, বার্গারটা একসাথে থাকবে। এই যে হয়ে গেল বার্গার রেসিপি। আপনারা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।